আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আছি আপনাদের সাথে পারভেজ খান, আপনারা দেখছেন টেক ফোর টোয়েন্টি চ্যানেল। আমার আজকের যে প্রোগ্রাম সেটা হচ্ছে ইন্টারভিউ। আমি যিনি আমার সাথে বসে রয়েছেন তিনি হচ্ছেন খুবই একটা জনপ্রিয় ইউটিউবার প্লাস এবং কি খুবই বড় একজন বিজনেসম্যান। তো মানুষটা খুবই ছোট কিন্তু উনি অনেক বড় ধরনের একটা ব্যবসা করে।
ওকে,
তো ওনার যে অ্যাপয়েন্টমেন্টটা আমি অনেক কষ্টে পেয়েছি, অবশ্য আমি এটা না বললেই নয়, কারণ হচ্ছে আমি ওনার যে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট মানে I mean এটা বলতে চাচ্ছি যে আসলে ওনার যে যে ওনার সাথে সবসময় যিনি থাকেন, তো ওনার সাথে আমি সবসময় কথা বলতাম যে ভাই ওনাকে একটু যদি এভাবে এভাবে কথা বলা যেত, আমার তো ওনার একটু দরকার। তো প্রায় সময় আমার সাথে মজা করতো যে ভাই আসলে ওনার তো সময় নেই, এই সেই, যাই হোক অন্যরকম কথা বলতো। তো একসময় আমি ওনাকে পেয়ে যাই মোবাইলের মাধ্যমে। তখন আমি ওনাকে আমি বলি, সবগুলো খুলে বলার পরে উনি রাজি হয়েছেন আমার ইন্টারভিউতে আসার জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি কাজে। এখন আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো ওনার সাথে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ জোবায়ের। তো উনি একজন বিজনেসম্যান, পাশাপাশি উনি ইউটিউবে কাজ করেন। তো আমাদের আজকে ইনভাই আমার ইনভাইটে উনি আসছেন এখানে শুধুমাত্র আপনাদের সাথে একটু পরিচয় হওয়ার জন্য এবং কি আমাদের ইউটিউবে যারা কাজ করেন তাদের বিষয়ে একটু মানে ডিসকাস করার জন্য, এবং কি ওনার সাথে আমার কিছু প্রশ্নও আছে এবং কি সেই জন্য আমি ওনাকে নিয়ে এসেছি। কারণ হচ্ছে কি আমরা অনেক সময় অনেক বড় বড় ইউটিউবারের সাথে পরিচিত হতে পারি না, মানে অনেক বড় বড় ইউটিউবারের সাথে আমরা ইন্ট্রোডিউস হতে পারি না। তো সেজন্যই অবশেষে মানে অনেক কষ্টের পরে একজন ইউটিউবারের সাথে আমাদের মিট হলো, প্লাস আমরা ইনভাইটে ওনার উনি আসছেন আমাদের এখানে, আমাদের সাথে কথা বলছেন। তো আমি ওনার সাথে একটু কথা বলবো। তো ওনার সাথে আমার কিছু প্রশ্ন আছে, তো আমি চাইবো যে উনি আমাকে সঠিক উত্তর দিবেন। তো তো বন্ধুরা চলুন আমি আমার প্রশ্ন ওনার সাথে আমি শেয়ার করি, দেখি উনি আমার প্রশ্নের কি জবাব দেয়। তো জোবাইর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আহ, আগের মতনই আছি।
আগের মতো বুঝলাম না, আসলে আগের মতো কি আপনি আগে কেমন ছিলেন এখন কেমন আছেন সেটা কিন্তু আমরা জানি না, ঠিক আছে?
এক্স্যাক্টলি, আগে ছিলাম, আগে হয়তো অনেক ভালো ছিলাম, এখনো আগের মতনই আছি।
আচ্ছা যাই হোক, আচ্ছা তো আসলে আমরা এখানে আসার আগে দিয়ে চিন্তা করলাম আপনার সাথে একটু বেশি প্রশ্ন করব, কারণ হচ্ছে আমাদের আজকের বিষয়টাই হচ্ছে প্রশ্নের, এবং ঠিক আছে, তো আপনাকে কিছু প্রশ্ন করা হবে আপনার পার্সোনালি, অবশ্যই আমরা চাইবো যে আপনি উত্তরটা দিবেন, ঠিক আছে?
No problem, no problem.
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা এখন কথা না বাড়িয়ে আমাদের প্রশ্নে চলে যাব। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে বর্তমানে আপনি কি করছেন?
বর্তমানে বর্তমান আহ, আমি একটা বিজনেস করতেছি। বিজনেসের ফাঁকে আহ, বর্তমান ইউটিউব নিয়ে একটু চিন্তা ফিকির করতেছি, কেননা কিছুদিন আগে আমি কিছু ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে, অনেক ভালো রেসপন্স পেয়েছি বিধে আমি আমার ইউটিউব নিয়ে কাজ করতেছি।
Thank you. তাহলে আপনার আশা, আমি যতটুকু মনে করছি যে আপনার ইউটিউবের প্রতি অনেক ভালো ধারণা আছে, কারণ হচ্ছে আমি আরো কিছু প্রশ্ন আছে আপনাদেরকে আমি করব আপনাদেরকে লাস্টে।
আমাদের এখানে এসে আপনার কেমন লাগছে?
অ্যাকচুয়ালি কি বলবো, আজকে এত এত ভালো লাগতেছে যে বলার বাইরে। এত সুন্দর একটা ভালো একটা প্লেস, হয়তোবা আমাকে অনেক লাক্সারিয়াস একটা প্লেস আপনি আমাকে গিফট করতে পারেন নাই, নো প্রবলেম, বাট অনেক ভালো একটা প্লেস আপনি আমাকে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি মন থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
Welcome, welcome. ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনি কবে থেকে ইউটিউবে কাজ শুরু করেন?
আমি ইউটিউব থেকে কাজ শুরু করি বেশি দিন হয়নি, বাট যখন আমি কাজটা শুরু করি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি।
গুড, আচ্ছা ঠিক আছে। আমার তৃতীয় প্রশ্ন সেটা হচ্ছে, আপনি কি শুনেছিলেন যে গত কয়েকদিন আগে ইউটিউব থেকে একটা নিউজ এসেছিল যে আপনার যে যারা নতুন ইউটিউবার সহ এবং কি পুরাতন ইউটিউবারদের জন্য bad news plus good news, তো এই নিউজটার মধ্যে আপনার কি কোনো কিছু বলার আছে যে নিউজটা কি, যে নিউজটা কেন ইউটিউবে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন ওনারা, এবং কি কেন নিয়েছেন, এবং কি আমাদের জন্য কেমন হবে, এবং কি যারা নতুন আসবে ইউটিউবে কাজ করতে তো তাদের জন্য কেমন হবে, আপনি একটু আমাদেরকে এক্সপ্লেন করেন।
অ্যাকচুয়ালি আমি বলবো না যে তারা যে ইউটিউবে যে সিদ্ধান্ত নিয়েছে খারাপ নিয়েছে, অনেক ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। কারণ আমরা দেখতে পারি যে আমাদের কিছু পার্সোনাল আছে যেগুলো সেগুলোর মধ্যে ভালো কাজ করে না, তারা বিভিন্ন খারাপ ভিডিও ইউজ করতেছে, বাট তারা কিন্তু খারাপ ভিডিও ইউজ করতেছে, বাট সেখানে কিন্তু ভালো টাকা আর্নিং করতেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হুম হুম
এটা কিন্তু ঠিক না। কেননা অনেক ছোট ছোট ইউটিউবার অনেক কষ্ট করে তারা ভিডিও করতেছে, ভিডিও করে তারা কি করতেছে, আপডেট দিচ্ছে, বাট ভালো রেসপন্স পাচ্ছে না। বাট খারাপ ভিডিওগুলো ভালো রেসপন্স পেয়ে গেলে তারা কিন্তু উপরে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমারই একই মত। হ্যাঁ হ্যাঁ yes yes right.
Exactly right. সেজন্য আমি মনে করি ইউটিউব কমিটি যেটা এত ভালো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি মন থেকে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছি।
Thank you. আমি আপনার কথা শুনে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে আমি আজকে এই সমস্ত কথা শুনটা শোনার জন্য আপনাকে ইনভাইট করা। যাই হোক, অনেক ধন্যবাদ আপনি এইভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য জিনিসটা।
ওকে,
আসলে আরেকটা জিনিস আমার পার্সোনালি জিজ্ঞেস করতে মন চাচ্ছে, আজকাল কেমন চলছে আপনার? মানে প্রতিদিন চলে,
প্রতিদিন চলতে বলতে আমি তো জিনিসটা বুঝলাম না।
মানে প্রতিদিন হয় আপনার Girlfriend এর সাথে?
ও মাই গড,
ও মাই,
প্রতিদিন বলতে কি আমার তো Girlfriend আছে কিনা এটা তো আমি শিওর না।
আসলে আপনি আমাদের থেকে লুকাতে চাইলে কিন্তু লুকাতে পারবেন না, কারণ হচ্ছে আপনি একজন বড় ধরনের ইউটিউবার। বড় ধরনের ইউটিউবার হচ্ছে কি, আপনার ফেস যদি কখনো ইউটিউবের সামনে না আসে, তারপরে আপনি মোটামুটি আমার জানা মতে মোটামুটি একজন বড় ধরনের ইউটিউবার। তো সেক্ষেত্রে আমি যতটুকু জানি যে আপনার ডিটেলসটা জেনে আমি আপনাকে ইনভাইট করি, আপনার Girlfriend আছে। তো আমি এটাই বলতে চেয়েছিলাম যে আপনার Girlfriend কে নিয়ে আপনি মানে সাপ্তাহিক কি বের হন কিনা, ঘুরতে যান কিনা, আমি জানি না আপনি কি কি মাইন্ড নিয়ে নিয়েছেন, তার জন্য দুঃখিত।
ওকে, নো প্রবলেম, আর বলেন না। Girlfriend আছে বলতে কি, হ্যাঁ একজন আছে, তারপরও দেখি কি হয়, ফিউচার নিয়ে অনেক কিছু ভাবতেছি।
আচ্ছা, Girlfriend কি থাকা কি ভালো?
আমি মনে করি এই বয়সে প্রত্যেকের একটা করে Girlfriend থাকাটা আবশ্যক।
আহ, আসলে দর্শক, আহ, আমার জোবা- জোবায়ের ভাই অনেক মজার একজন লোক, তো আমি জানি, সেজন্য আমি অনেক আহ, সেজন্য একটু মজা করছি, কারণ হচ্ছে উনি অনেক মজা করতে জানেন।
এটা আমার, এটা আমার দিক থেকে, এটা আমার দিক থেকে, এটা আমার দিক থেকে, হ্যাঁ
তো যাই হোক, আহ, আসলে আমি আম- আহ, অন্তর থেকে <laughs> মানে দুঃখিত আমার এইভাবে পার্সোনালি প্রশ্ন করার জন্য।
okay, no problem, no problem,
আচ্ছা, আরেকটা তাহলে যেহেতু পারমিশন পেয়ে গিয়েছি, আরেকটা প্রশ্ন করি তাহলে।
ওকে.
আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা আপনার আহ, বাচ্চা আছে তো? আহ,
দর্শক, এখন আমি কিন্তু বিয়ে শাদী করি নাই, অলরেডি কিন্তু আমাকে মানে
তার মানে প্ল্যানিং চলছে, বিয়ে শাদী করার প্ল্যানিং চলছে তো?
হ্যাঁ চলছে, খুব রিসেন্টলি বিয়ে করব দুই হাজার পঁচিশ সালের ভিতরে।
আচ্ছা যাই হোক, তাহলে আপনার আহ, আহ, না আস- আহ, তাহলে কিভাবে হয় এটা? আপনি এত লং টাইম নিয়ে একজনের সাথে রিলেশন করবেন, হয়তো হতেই তো পারে তার ফ্যামিলি থেকে অনেক আহ, একটা জোর জবরদস্তি একটা বিষয় থাকতে পারে, সেজন্য
হ্যাঁ নো প্রবলেম, থাকুক, আমি তার থেকে অনুমতি নিয়ে,
আহ, আমার পরের প্রশ্নতে চলে যাব। আসলে আহ, ইউটিউবে ইউটিউবে অনেকেই আছে যে খারাপ ধরনের ভিডিও আপলোড করে এবং কি অনেকভাবেই আপনার আহ, মানুষকে আহ, অনেক ধরনের বিপদে ফেলে দেয়। যেমন বিপদ বলতে কি আপ- আমাদের ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলিও ইউটিউব ব্যবহার করে, তো সেক্ষেত্রে আমাদের কি যে সমস্ত লোকেরা এই যে খারাপ ভিডিও আপলোড করে, তো এগুলোর বিরুদ্ধে কি আমরা কি রুখে দাঁড়ানো দরকার না, অথবা এগুলা কি আমাদের কি করা উচিত? এটা কি করলে খারাপ ভিডিও আপলোড না ক- এ, ভালো হবে, এ, এ, কি করলে খারাপ ভিডিও আপলোড করবে না, মানুষকে কিভাবে বললে, আর এ বিষয়ে আপনার কোনো ধরনের মন্তব্য থাকলে আমাদেরকে বলতে পারেন।
আমি তো ফার্স্ট আপনাকে বলে দিয়েছিলাম যে যারা এই সমস্ত কাজগুলো করতেছে অলরেডি সেগুলো কিন্তু অফ হয়ে যাচ্ছে। কেননা আমাদের ইউটিউব কমিটি থেকে তো নতুন একটা উদ্যোগ আসলো যে
যাই হোক, ওটা সমস্যা নেই, কারণ হচ্ছে অনেক খারাপ খারাপ ইউটিউবে অনেক আহ, এগিয়ে চলে গেছে। মানে কারণ হচ্ছে আপনার যেমন কমিউনিটি ট্যাব থেকে এবং কি ইউটিউব কমিউনিটি থেকে একটা সিস্টেম এসেছিল যে চার হাজার ঘন্টা এবং কি এক হাজার সাবস্ক্রাইবার যদি যাদের, যাদের না থাকবে, ঠিক আছে, তো তাদের সমস্যা হবে, যা- মানে ইনকাম বন্ধ হয়ে যাবে।
এগিয়ে চলে গেছে এক হাজার সাবস্ক্রাইব।
তো এইখা- এখানে ম- আরেকটা প্রশ্ন আছে কি, তো অনেক অনেক ইউটিউবাররা কিন্তু আপনার বড় বড় ইউটিউব হয়ে গেছে এবং কি তাদের অনেক চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেছে, চার হাজার ঘন্টা প্লাস হয়ে গেছে এবং কি আপনার আহ, মানে খারাপ চ্যানেল, তো সেই ক্ষেত্রে এটা তো বন্ধ হচ্ছে না।
এক্স্যাক্টলি, ইয়েস।
তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ভাই, যে আমাদের ফ্যামিলি, তবে এমন কিছু বলতে পারি, এমন কেন যদি আপনার প্রশ্ন এই থাকে, মন্তব্য থাকলে অবশ্যই বলতে পারেন।
আমার একটাই একটাই রিপ্লাই দিব আমি এটার ভিতরে। ওই যে আমরা একটা জানি না হাদিস আছে না যে হক আসলে বাতিল চলে যায়, যখন আমরা হক আসবো তখন অলরেডি বাতিল চলে যাবে।
ভাই আপনি তো তাহলে হাদিসও জানেন তাহলে। আচ্ছা, আপনার আরেকটা জিনিস কি মজা করবো আপনাদের সাথে, আহ, আপনি কি মাদ্রাসা লেভেলে পড়েছিলেন?
এক্স্যাক্টলি। আমার ব্যাকগ্রাউন্ডে ছিল মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো, খুবই শুনে মানে শুনে খুবই খুশি হলাম। আহ, তো আচ্ছা, আমার পরের প্রশ্নতে আমরা চলে যাই। তো আসলে আমার পরের প্রশ্নটা হচ্ছে, আমরা অনেক সময় দেখি বড় বড় ইউটিউবার বলেন, ছোট ছোট ইউটিউবারও বলেন, তো তারা প্রায় সময় পাবলিক প্র্যাঙ্ক করে, ঠিক আছে? তো পাবলিক প্র্যাঙ্কটা হচ্ছে আপনার মানুষকে উত্ত্যক্ত করা, মানুষের সাথে একটু মানুষকে না জানিয়ে মানুষকে ক-
প্র্যাঙ্ক করাটা এটা খারাপ না, প্র্যাঙ্ক করাটা অনেক ভালো একটা এনজয়, বাট পাবলিকদেরকে নিয়ে যদি প্র্যাঙ্ক করা হয় তারা কিন্তু অনেক সময় ঘাবড়ে যায়, তার কারণে অনেকে প্রবলেম হয়, আবার অনেকের প্রবলেম হয় স্ট্রোকও করে।
এক্স্যাক্ট।
আমরা ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখি, অনেক প্র্যাঙ্ক দেখি যেগুলো মানে ঘুমিয়ে থাকে পিসি দিয়ে বোম মেরে দেয়, <laughs> মানে এগুলো করা ঠিক না, পাবলিক নিয়ে প্র্যাঙ্ক করাটা ঠিক না।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি পার্সোনালি ফ্রেন্ড সার্কেল হয়, আগে থেকে যদি জানা থাকে যে না আমরা একটা প্র্যাঙ্ক করতেছি, তখন কোনো প্রবলেম নেই, তখন প্র্যাঙ্ক করা যায়, নো প্রবলেম,
ঠিক আছে, thank you. তো আচ্ছা, যাই হোক, আজকে আপনাকে আমার এখানে এনে আমি অনেক ধন্য এবং কি আপনাকে আমি কষ্ট দিয়ে নিয়ে আসার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
<laughs> No problem. এটা কষ্ট না, আমি এই কষ্টটাকে আমি অনেক মানে এনজয় ফিল করতেছি, এটা কষ্ট না, আমি কষ্ট বলবো না।
যাই হোক, thank you. আপনি সম্ভবত মানে ঠান্ডা একটা ফিল করতেছেন সম্ভবত।
আমার অলরেডি কাঁপুনি উঠে গেছে। আপনারা যারা দেখতেছেন আমাদের লাইভটা দেখতে পারতেছেন যে আমি কিন্তু কাঁপতেছি, মানে এত ভালো একটা প্লেস আমাকে মানে গিফট করেছে পারভেজ খান, অনেক ভালো একটা প্লেস গিফট করেছে, নো প্রবলেম,
আসলে ফ্রেন্ডস, আমার আমি যে প্লেসটা মানে বাছাই করেছি সেই প্লেসটা হচ্ছে আহ এগারো তলা। হুম, এগারো তলা ছাদের উপরে, মানে এমন জায়গায় যাতে করে মানে মানে চারদিক থেকে খোলামেলা হাওয়া আসে, তো এমন একটা প্লেসে ওনাকে আর কি ই করেছি, ইনভাইট করেছি।
ইনভাইট করেছেন।
তো উনিও আসছে এবং কি উনিও পছন্দ করেছেন। যাই হোক, এখন যেহেতু আবহাওয়াটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, সেই সেই ক্ষেত্রে উনি একটু কাঁপুনি উঠতেছে। হ্যাঁ, আর যাই হোক, তো আমরা ফ্রেন্ডস আমরা এখানে শেষ করে দিব আমাদের আজকের ভিডিও।
Okay,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই অনুষ্ঠানে আসার জন্য এবং কি আমাদেরকে মানে আমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, এবং কি চেষ্টা করব আপনাদের আরো অনেকবার ইনভাইট করতে।
thank
আর অবশ্যই আমি জানি যতটুকু আপনি না করবেন না, কারণ হচ্ছে আপনি খুবই বড় মনের একজন মানুষ। আমি আপনার অ্যাসিস্ট্যান্ট থেকে এবং কি যিনি আপনার পাশে সবসময় থাকেন ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, তো উনি বলছে যে আপনি নাকি খুবই ভালো আছে। যাই হোক, ভালো বলতে একজন একজনের ভালো একজনের সামনে বলতে গেলে অন্যরকম হয়, তারপরে বলে ফেললাম কারণ আমার অনুভূতিটা না শেয়ার করতে পারতেছি না।
okay, no problem,
তো আজকের মতো এখানে শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। আর টেক ফোর টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে এবং কি টেক ফোর টোয়েন্টি চ্যানেলের সদস্যদের পক্ষ থেকে আপনাকে আন্তরিক মোবারকবাদ। তো তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করব এবং কি আগামীতে আরো একটি ইন্টারভিউ নিয়ে আসবো নতুন নতুন ইউটিউবার এবং কি পুরাতন ইউটিউবার, বড় বড় ইউটিউবার যারা, তাদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
okay.
চেষ্টা করবো আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করব। আগামীতে আমাদের ভিডিও পাওয়ার জন্য এবং কি আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি পাশের ঘন্টা বাটনে ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে দিবেন, তা না হলে আমাদের প্রতিটা ভিডিও আপনার নোটিফিকেশনে এস এম এস এর মাধ্যমে পাবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে।